আমাদের পুকুরের মাছ, এই যে দেখুন মাছ, মাছগুলোকে আমরা এখন ভাজি করে খাবো। আপনারা সবাই কেমন আছেন? সরাসরি চলে আসি এখন আমরা পুকুর পাড়ে। এই দেখুন আমাদের রান্নাঘরের পাশে পাড়, সেই পুকুর পাড়ে দৃশ্যটা দেখুন কত সুন্দর হয়েছে। দর্শকেরা আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে বলতেছেন অবশ্যই কমেন্টে বলবেন। সন্ধ্যা হবে একটু পরেই, এখন আমরা চলে যাচ্ছি সরাসরি রান্নাঘরে। এই যে আমাদের রান্নাঘর দেখতেই পাচ্ছেন, সন্ধ্যার সন্ধ্যা সন্ধ্যা ভাব, তাই মনে করেন ওখানে বাতি জ্বালা হয়েছে। আরো ভাজি উঠবি হয়নি তো,
দেখ বেড়া, কে বলছে হয়নি? তো মাথাটা নষ্ট হয়ে গেছে।
এই দুইটা আমি খাবো,
হয়নি না? কি বলতেছিস তুই?
আরো হইতে হবে। কড়া ভাজা হইতে হবে, কড়া ভাজা।
কড়া ভাজাই তো হয়েছে।
দর্শকেরা আপনারাই বলুন এটি কি কড়া ভাজা হয়েছে কিনা। এই যে দেখুন আমার বন্ধু বলতেছে কড়া ভাজা হয়েছে, আসলে কি এটা কি কড়া ভাজা হয়েছে কিনা কমেন্টে বলে দেবেন। আমরা দিনাজপুর চুনিয়াপাড়া থেকে বলতেছি। বন্ধু আসলে কি কড়া ভাজা হয়েছে?
হুম, মাছের ঘ্রাণ বের হয়ে গেছে, ভাজা হয়ে ঘেরান বের হয়েছে, দেখছো তুমি?
বন্ধু মাছের ঘ্রাণ বের হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই সেই মাছ আজকে আমাদের পুকুরে ছিপ দিয়ে মাছ ধরা হচ্ছে। আপনারা যদি দেখতে চান আমি দেখাবো। রান্নাঘরের পাশেই আমাদের পুকুর পাড়। দেখুন টাটকা মাছ আমরা কিভাবে পুকুর থেকে, এই যে দেখুন পুকুর দেখাচ্ছি আজকে, পুকুর থেকে সরাসরি মনে করেন আমরা মাছ ছিপ দিয়ে মাছ মেরে ওই মাছ কুটে মাছে রান্না করে খাচ্ছি। রানি এই যে মাছ মারতেছে, এই যে দেখুন ছিপ দিয়ে আমরা সবাই একসাথে মাছ মারতেছি।
তোর ইয়াগুলো দিলে হবে না রে এখানে।
মাছ উঠছে, এই দেখুন আমাদের মাছ, এই মাছ
ভাই আরে পুরান খালি সময় নাই এখন। পনেরোশো টাকা এক সিপ লাগাও শুক্রবার। তাহলে জাপানি রুইর বাচ্চা আছে পোনা, এটা বাদে রুই মিরকা তেলাপিয়া লাগাও খালি, দেও আর উঠাও, ভিডিও করে না।
এখানে আমরা
এখানে দুই তিনটে আছে বড় বড়,
লটারি করব এই পুকুরে।
আমি দিয়ে আর উঠা, আমার তো মিস নাই।
আপনারা যদি পুকুরে মাছ মারতে চান, এই যে দেখুন, দেখুন কিভাবে মাছ উঠতেছে।
ধরুন ধরুন ধরুন, দ্রুত দ্রুত। পনেরোশো টাকা, পনেরোশো টাকা এক সিপ, এক সিপ পনেরোশো।
এক ছিপ পনেরোশো টাকা।
তেলাপিয়া রুই মিরকা, জাপানের হাঙ্গরির বাচ্চা আছে, এটা নেওয়া যাবে না। তাহলে দিবেন আর নেবেন, দিবেন আর নেবেন, কোনো কথা হবে না। বড় বড় কই, এই যে এখানে বড় আছে দুইটা, এই দুটো বড়।
এখান থেকে আমরা সরাসরি রান্নাঘরে যাই।
হ্যাঁ, হাঙ্গরি হাঙ্গরি জাপানি বড় যেগুলো আছে এগুলো নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, বাচ্চাগুলো নেওয়া যাবে না, বাচ্চা নেওয়া যাবে না।
বাচ্চা নেওয়া যাবে না, বড় বড় মাছ শুধু নিতে পারবেন লটারিতে। ছিপ মারা, ছিপ দিয়ে মাছ মারার প্রোগ্রাম চলতেছে, শুক্রবারে হবে লটারি সিস্টেম, টিকিট সিস্টেম। এক টিকিট এক ছিপ দুই হাজার পনেরোশো টাকা, দুই ছিপ তিন হাজার টাকা।
তার মধ্যে আবার চলে আসলাম রান্নাঘরে। এই যে দেখুন, এই যে এটা হচ্ছে, এটাকে বলা হয় করকরা ভাজা, আর এটাকে বলা হয় ঘরঘরা ভাজা।
এটা পুড়ে গেছে,
এখন আপনারা বলুন দর্শক, কোনটাকে করকরা ভাজা বলবেন আপনি? হুম, এটাকেই অবশ্যই আমরা করকরা ভাজা বলবো। তো একটু চেখে নিয়ে দেখে নিই।
এটা জোরে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা জ্বলে গেছে,
অহ অস্থির।
এটা কর করা জ্বলে গেছে,
হুম, সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা অবশ্যই একটু জ্বলে গেছে, দর্শকেরা এটা বলো না।
ব্যাপার না, আমরা নিজেরাই তো।
হুম, আমাদের রান্না বান্না চলতেছে তুহার, এইভাবে রান্না হচ্ছে। আপনারা পাশে থাকবেন, মন চাইলে দিনাজপুর চুনিয়াপাড়ায় চলে আসবেন, আমাদের নিজস্ব খামার এর মাছ। আবারও আমরা চলে যাই ছিপের ওখানে, ছিপ দিয়ে যেখানে মাছ মারতেছি আমরা। কে কি মাছ মারতেছে আপনারা দেখুন, কার কি মাছ খেতে মন চায় অবশ্যই বলবেন।
ভাই কোথায় যে কই দেন।
এই যে ছিপের ছিঁড়ে ফেলছে, বড় মাছ ধরে নিয়ে গেছে, অনেক বড় মাছ ধরছিল। এই যে মাছ, মাছ
ও কাপড়টা কই? কাপড়টা দেন।
ভাঙড়ি মাছের পোনা উঠছে।
দেখেন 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 দেখেন।
ঠিক আছে, পাইছি, যেটা পাইছি এটা লাগা দিব এখন।
বেঁকে নামাইছেন না, বেঁকে নামাইছেন।
আবারও আমরা চলে যাই রান্নাঘরে।
আমার বন্ধু রুবেল একজন, আমার চেহারা নেওয়া যাবে না বন্ধু,
নিয়ে বলে চেহারা নেওয়া যাবে না।
চুলা জ্বলতেছে এই তুফার, এই দেখিস মাছ জ্বলি যেন না যায়।
আবার লাইফে ফিরে এইভাবে বলতেছিস কেন?
সরি দর্শকেরা, আমরা নতুন নতুন লাইভ করতেছি, তাই আমাদের একটু কথার ত্রুটি হতে পারে, তাতে কিছু মনে করবেন না। মাছ ভাজি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর আছে তিনটি মাছের টুকরো,
খেতে মন চাইলে আমরা শেয়ার করেন, কমেন্ট করেন, নাকি আমরা পার্সেল করে দিব, ঠিকানা দিয়ে দিবেন, আমরা পার্সেল করে দিব।
হ্যাঁ খেতে মন চাইলে আবারও বলবেন, হুম ঠিকানা দিয়ে দিবেন, আমরা পার্সেল করে দেবো। এই হচ্ছে আমাদের রান্নাঘর।
আরো এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের সঙ্গেই থাকুন।
এরকম নতুন নতুন রাঁধুনিকে দেখতে চাইলে আপনারা বলবেন, কমেন্টে জানাবেন। আমরা নতুন নতুন নিত্য নতুন রাঁধুনিকে নিয়ে এসে আমরা আপনাদেরকে রান্না করে খাওয়াবো। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, একটা করে লাইক করে যাবেন। আবারও মাছ মারা দেখি যে আপনারা মাছ মারা দেখুন একটু, আকাশটা দেখুন একটু, আকাশটা দেখুন একটু, আকাশের আবহাওয়াটা দেখুন কত সুন্দর আকাশটা। এই আমাদের রান্নাঘরের লাইট জ্বলতেছে। আমাদের পুরো পুকুরটা কিন্তু সিসি ক্যামেরার আওতায় আওতাভুক্ত। এই দেখুন কিছু পাখি কিচিরমিচির করতেছে। ওয়াও, মাশাআল্লাহ, এরকম দৃশ্য আমাদের সবসময় দেখতে পাই এখানে, সুন্দর দৃশ্য। এই যে এমন একটা বড় মাছ, হুম এরকম অনেক আছে, মানে অ্যাভেলেবল মাছ আছে।
মাছ। এই যে পুকুর, এই যে
এই দেখুন আমাদের মাছ,
কতগুলো হবে এটা? এটা
আমাদের পুকুরের মাছ।
হ্যাঁ,
হুম হাফ কেজি পার।
আপনি পার হবে না। হ্যাঁ
হুম তেলাপিয়া।
হ্যাঁ হ্যাঁ, আমার একদম খেয়াল আছে না আপনার ভাই।
হ্যাঁ।
পনেরোশো টাকা মাছ পনেরো মিনিটে নিয়ে আসবে। পনেরোশো টাকা কম হয়ে যায় না টিকিটের মূল্য এক সিট। একটু পর পর কিন্তু উঠে সারা দিন যদি মিনিটে যদি একটা করেও যদি মাছ উঠে, মিনিটে যদি একটা করেও মাছ উঠে, ষাট মিনিটে মানে এক ঘন্টায় ষাটটা মাছ উঠে ছিপ দিয়ে। মাছ মাছ ভাজি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। মাছ ছাড়া হচ্ছে ধুয়া, একটি মাছ পড়ে গেছে, মাছটা ধুয়ে আনতে গেল। আর কয়েকটা মাছ আনিয়ে ভাজবো নাকি?
কত বড় বড় কত বড় ওগুলা?
হুম, বড়।
হ্যাঁ আসবেন, আসবেন তো, আসবো আসবো আসবো। আপনার কথা মনে আছে আমার,
আপনাদের কার কার মাছ ভাজি ভালো লাগে খেতে?
না মনে আছে আমার, আসবো। মানে আমি একটু চুনিয়া পাড়ায় আছি তো, এখনো চুনিয়া পাড়াতেই আছি, বুঝছেন? আসবো আমি।
আমাদের স্থানের নাম দিনাজপুর চুনিয়াপাড়া।
আচ্ছা ঠিক আছে। আরো মাছ ভাজবি? না, যত কিলো তত ভালো। হ্যাঁ ভাজলে নিয়ে দুটা কতটুকু মাছ হলো? ছোট ছোট,
ছোট বড় সব।
আবার কুটাকুটি করতে সময় লাগবে না।
হুম, মোবাইলটা তাকি প্লাস্টিকটা হইতে রে, হইতে হইতে আর করতে হবে না, আর করতে হবে না, হইতে।
আজকে আমরা আধা ঘন্টা ভিডিও করব লাইভ। সচরাচর রান্নার ভিডিও দশ মিনিটের করি। আমরা আজকে পুকুরে ছিপ ফেলা হয়েছে, ছিপ দিয়ে মাছ মারতেছি, তাই আজকে আধা ঘন্টা ভিডিওটা শ্যুট করব আমরা। আপনারা পাশে থাকবেন। এভাবে মাছ খেতে মন চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্টে বলবেন, একটি লাইক করে যাবেন। এখন ছিপ দিয়ে আবারও মাছ মারাটা দেখুন, অনুভব করুন, ফিল করুন, ভালো লাগবে ইনশাআল্লাহ। ওই যে দেখুন তারা ছিপ দিয়ে মাছ মারতেছে, আর এই মাছ নিয়ে আমরা মাছ ভাজি করে খাচ্ছি।
কেন আপনি পারলেন না? আর আটকাই লোক আছে,
পারবেন না।
আমার মারিবা হবে।
দাঁড়া না, দাঁড়াতে পারবি।
ঠিক আছে, তেলাপিয়া সব ভিড় করছে আনিয়ে এটা না এত দূরে যে বড় নিয়ে বলাইছিস, এতটা সুতা ছাড়ে দিয়েছিস, শেষ ওইটা খাই ফেলেছে, ওরার সাথে শেষ, ওটা শেষ হবে না। ওস্তাদ, আপনার ধরে হবে না এটা ওস্তাদ।
না।
এই দেখেন, এইটা না, আপনি এখন দেখেন
তার সাথে দৃশ্যটাও দেখুন, কত সুন্দর দৃশ্য।
হ্যাঁ শোন,
কালুয়াটাকে ধর,
হ্যাঁ বলছিলাম।
না না, এই তো শেষ।
ঠিক নাই।
না পালাই নাই, সব চলেই আছে।
এগুলা সব সুন্দর ভুনা করিয়া রুটি দিয়া খাইতে পারবেন।
রুটি দিয়ে গুণা করিয়া রুটি দিয়া না,
হ্যাঁ,
এই বেটা দেখা পাইস না কানা চোদা,
সকালের নাস্তা হবে এটা।
ঝগড়া করিয়া না খাই নিয়েছে, তখন ওটা আর পাওয়া যাচ্ছে না। কি এত বড় একটা হারাম করলি শাইনুর, হ্যাঁ সাইজের মাছ রে,
এখানে চার পাঁচ কেজি ওজনেরও মাছ আছে।
তাই না?
হুম, বড় মাছ তো মনে করেন একটাও দেইনি আমরা, বড় মাছ উঠাইছি আবার ঢাক থুয়ে দিছি।
কি বালটা হলো রে।
এখন আবার চলে যাই আমরা রান্নাঘরে। দেখলেন তাহলে ছিপ দিয়ে মাছ মারা।
আর শোন, দেখো তো আমার ফোনটা,
ফোন
ফোনটা দেখো দেখি ফোনটা।
ফোনটা পাওয়া যাচ্ছে না। এখন আমাদেরকে ফোন খুঁজতে হবে, ফোনটা খুঁজে পাওয়া যাচ্ছে না, ফোনটা খুঁজে পাওয়া যাচ্ছে না, ফোনটা খুঁজতে হবে।